রাজধানী ঢাকার একটি ব্যস্ততম শহরের সাইডে দাঁড়িয়ে একজন অন্ধ ভিখারি মানুষের কাছে সাহায্য চায়। কখনো তিনি আল্লাহ তাআলার জিকির আজগার করেন, কখনো তিনি গজল গান, কখনো বা জোরে জোরে চিৎকার করে মানুষকে বলে, আমি দুটি চোখে দেখতে পাই না, দয়া করে আমাকে কিছু সাহায্য করুন। এখান থেকে যে টাকা পয়সা পায় তিনি সেটা দিয়েই তার পরিবারের জীবনযাপন বা জীবনের জীবিকা চলে যায়। এভাবেই কোনো রকম টেনে টুনে তার দিনকাল চলে যাচ্ছিল। একদিন দুপুরবেলা সে সেই রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। হঠাৎ করেই একটা সিগন্যাল পড়ল, অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে গেল হঠাৎ করে। সেই ব্যক্তি কিছু টাকা পাওয়ার আশায় রাস্তার দিকে একটু এগিয়ে গেল। গিয়ে গাড়ির পাশে হাত বাড়িয়ে মানুষকে ডেকে ডেকে বলছে, ভাই দয়া করে আমাকে কিছু সাহায্য করুন। হঠাৎ করে একটা সময় সিগন্যালগুলো উঠে যায়, গাড়িগুলো যে যার মতো করে জোরে জোরে হর্ন বাজিয়ে সামনে এগিয়ে যেতে থাকে। হর্ন শুনে সেই ব্যক্তি পিছনে সরে আসতে থাকে। একটা গাড়ি অনেক সাইডে চলে এসেছিল। তার হাতে থাকা লাঠিতে এসে সেই গাড়ির কাঁচে আঘাত লেগে যায়। সেই কাঁচটায় কিছুটা দাগ হয়ে যায় বা হালকা ফেটে যায়। তাৎক্ষণিক গাড়ি থামিয়ে গাড়ির ভিতর থেকে এক ভদ্রলোক নেমে আসে। এসে কোনো কথা না বলে হঠাৎ করেই ঠাস করে একটা চড় বসিয়ে দেয় সেই অন্ধ ব্যক্তির গালে। তিনি হঠাৎ করে এরকম পরিস্থিতির সামনে পড়বেন সেটা কল্পনাও করেননি। সুতরাং কিছুটা চমকে গিয়ে অবাক হয়ে বাকরুদ্ধ হয়ে পড়লেন। কয়েক মুহূর্ত কেটে যাবার পর আর্তনাদ করে চিৎকারের সুরে বললেন, কি ব্যাপার, কে আমাকে মারলেন? আমি কি অন্যায় করেছি, কি দোষ করেছি? তখন সেই ভদ্রলোকটি বলল, আরে আহাম্মক, চোখে দেখতে পাও না তো রাস্তায় এসেছে কেন? আমার কত দামি গাড়ি, ব্যাংক লোন নিয়ে আমি সেই গাড়িটা শখ করে কিনেছি, আমার গাড়ির কাঁচটাকে ফাটিয়ে দিলে। এরকমভাবে যদি চলাফেরা করতে না পারো তাহলে তোমার বাহিরে আসার প্রয়োজন কি? ঘরে বসে থাকতে পারো না? সেই ব্যক্তি কিছুটা অনুনয় বিনয় সুরে বলল, ভাই আমি যদি ঘরে বসে থাকি আমার স্ত্রী সন্তান নিয়ে না খেতে পেয়ে মারা যাব, সুতরাং পেটের দায়ে আমাকে রাস্তায় আসতে হয়। তখনও সেই ব্যক্তি তাকে ধমকে ধমকে বলতে থাকলো, রাস্তায় যদি আসতেই হয় সাথে কাউকে নিয়ে আসতে পারো না, কিংবা একদম রাস্তার সাইডে দাঁড়িয়ে থাকতে পারো না, হাঁটাচলা করার এত শখ কেন? এমনিতে তো দুটি চক্ষু নাই তোমার, তারপরেও এইরকম একটা ব্যস্ততম রাস্তায় আসতে লজ্জা বা ভয় কোনোটাই করে না তোমার? এরকম কথা কাটাকাটি যখন চলতেছিল তখন রাস্তার পাশে হেঁটে চলা দু একজন লোক এখানে থেমে গেল।
এসে তারা নিজেদের মতো করে দুটি ভাগে বিভক্ত হয়ে গেল। কিছু লোক বলতেছিল সেই লোকটির পক্ষে, হ্যাঁ তোমার এইখানে আসাটা কোনোভাবেই উচিত হয় নাই, এত দামি গাড়িটা তোমার জন্য স্পট পড়ে গেল, এটা সেটা নানান কথা। কেউ কেউ আবার বলতেছে, ভাই সে তো ইচ্ছে করে আপনার কোনো ক্ষতি করেনি, কিন্তু আপনি যেটা করেছেন সেটা আসলে একজন ভদ্র মানুষের কাজ হতে পারে না। আপনি এই অসহায় দৃষ্টিহীন মানুষটির গায়ে হাত তুলেছেন, এতে তো আল্লাহ তাআলা আপনার প্রতি নাকুশ বা বেজার হতে পারেন। সেই ব্যক্তি কিছুটা অহংকার নিয়ে দম্ভ করে বলল, আল্লাহ তাআলা কি শুধু তার জন্যই? আমার যে এত বড় ক্ষতি হয়ে গেল সেটা কি আল্লাহ তাআলা দেখবেন না? আল্লাহ তাআলা কি শুধু গরিবদের পক্ষেই তাকে, অসহায়দের পক্ষেই তাকে, নাকি আল্লাহ তাআলা সবার মালিক, সবার জন্য সমান অবস্থানে তাকে? এরকম কিছু কথা বলতে বলতে সে গাড়ির ভিতরে উঠে বসে সাই করে গাড়ি নিয়ে চলে গেল। অন্ধ ব্যক্তিটির সেই চর খাওয়ার পর শরীরে একটা ঝাঁকুনি লেগেছিল, একটা কাঁপুনি হয়েছিল। সেই কাঁপুনির চোটে তার হাতে লাঠি পড়ে গিয়েছিল, একটা বাটিতে টাকা পয়সা নিচ্ছিল, সেই বাটিটাও ছিটকে পড়ে গিয়েছিল। একটা লোক সেই লাঠিটা তার হাতে তুলে দিল এবং বাটিটা তুলে দিয়ে খুচরো টাকা পয়সাগুলো যতটুকু সম্ভব তাকে তুলে দিয়ে বলল, ভাই চলে যান। অন্ধ ব্যক্তিটি চলে যাচ্ছে বাড়ির দিকে, মনে মনে আল্লাহ তাআলার সাথে কথা বলছে, হে প্রভু তুমি আমাকে দুটি চক্ষু দাওনি, সেই সূত্রে আমি মানুষের কাছ থেকে চেয়ে নিয়ে খাই, চুরি করি না, ছিনতাই করি না, ডাকাতি করি না, কোন রাহাজানি করি না, হারাম পথে চলি না। যেহেতু আমার কাজ করার কোনো সামর্থ্য নাই, সুতরাং বাধ্য হয়ে আমি মানুষের কাছে হাত পাতি। আজকে আমার সাথে যেই কাজটা করেছে, একজন শক্ত সামর্থ্যবান মানুষের সাথে যদি এটা করতো তাহলে হয়তো বা কোনো হয়ে যেত, কিন্তু আমি অসহায় বলে, নিরুপায় বলে, মজলুম বলে আমার মান অপমান বোধ কিচ্ছু নেই। দুনিয়ার কারো কাছে না থাকতে পারে, তুমি তো মালিক, তুমি আমাকে সৃষ্টি করেছ, তুমি কি এই বৈষম্য, আমার প্রতি এই অত্যাচার, এই জুলুম নীরবে সয়ে নিবে? তোমার কাছে কি বিচার বলতে কিচ্ছু নেই? শুধু কি তুমি সব পরকালেই দেখাবে? ইহকালে যদি তুমি মানুষকে কিছুটা শাস্তি না দাও তাহলে যে মানুষগুলো সব অমানুষ হয়ে যাবে। আমি তোমার কাছে এটার প্রতিকার চাই। এরকম দোয়া বা অভিশাপ করতে করতে সে বাসায় চলে গেল। কয়েকদিন কেটে গেল। সেই ব্যক্তি একদিন সেই গাড়িটা নিয়ে রোড দিয়ে খুব জোরে দ্রুত গতিতে এগিয়ে চলছে। পিছন থেকে একটা গাড়ি এসে সজোরে ধাক্কা মেরে গাড়িটাকে ছিটকে ফেলে দিল। সেই ভদ্রলোক গাড়ির এক পাশে ছিটকে পড়ল। পুরো গাড়িটা ভেঙে চুরে তছনছ হয়ে গেল, টুকরো টুকরো হয়ে গেল। সেই কাজগুলি এক একটা লুকিং গ্লাস কোথায় ভেঙে হারিয়ে গেল সে নিজেও বলতে পারবে না। সেও জ্ঞান হারালো। যখন জ্ঞান ফিরে পেল তখন সে হাসপাতালের বেডে।
তার আত্মীয় স্বজন সবাই এসে তার সামনে ভিড় করেছে। সে যখন কান্না করতেছিল তখন আত্মীয় স্বজন তাকে সান্ত্বনা দিচ্ছে, কান্না করো না, গাড়ি চলে গিয়েছে তাতে কি, তুমি তো বেঁচে রয়েছ, যদি তুমি মৃত্যুবরণ করতে তাহলে তোমাকে কি আমরা খুঁজে পেতাম? গাড়ি গেলে হয়তো বা কোনোভাবে গাড়ি কিনা যাবে, টাকা পয়সা হলে আর একটা নতুন গাড়ি আসবে, এর চেয়ে ভালো গাড়ি আসবে। কিন্তু তুমি যদি মৃত্যুবরণ করতে তাহলে কি হতো তোমার স্ত্রী সন্তানের, কি হতো তোমার বাবা মা, ছোট ভাই বোনের? সুতরাং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। সেই ব্যক্তি বলছে, আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে রেখেছেন, এটা অবশ্যই শুকরিয়া আদায় করতে হবে, কিন্তু আমার যে কত বড় ক্ষতি হয়েছে সেটা আমি জানি। আমি ব্যাংক থেকে বিশ লক্ষ টাকা লোন করেছিলাম, বন্ধু বান্ধব থেকে অনেক টাকা ধার করেছিলাম। জীবনে একটা গাড়ি আমার স্বপ্ন আর শখ ছিল, সেই গাড়িটা তো নাই হয়ে গেল। খুব দ্রুততম সময়ের ভিতরে যে একটা গাড়ি কিনতে পারবো সেটাও না, এবং আমার তেমন কোনো পুঁজি টুজি নেই। ব্যাংক লোনের জন্য আমাকে কত বেশি কষ্ট যে করতে হবে সেটাই ভাবতেছিলাম। আমি তো একদম পথে বসে গেলাম, কেন আমার সাথে এরকমটা হলো ভেবে পাচ্ছি না। হাসপাতাল থেকে কয়েকদিন পর যখন বাড়িতে চলে গেল, একদিন রাতে ঘুমের ভিতর তিনি স্বপ্ন দেখতে লাগলেন। সেই অন্ধ ব্যক্তিটি এসে তাকে ব্যঙ্গ করে বলছে, কি ব্যাপার অহংকারী মানুষ, তোমার সেই দম্ভ, সেই অহংকার, সেই গর্ব আজ কোথায়? আমি তোমার গাড়িতে আমার লাঠির ছোট্ট একটা আঘাত লেগেছিল বলে আমাকে চড় মেরেছিলে, কারণ আমি ছিলাম অসহায়, নিরুপায়, নিরস্ত্র, আমি তোমার কোনো ক্ষতি করতে পারবো না। আজকে যে তোমার গাড়িটিকে ভেঙে চুরে খান খান করে ফেললো, তাকে কি তুমি ধরতে পেরেছ? তাকে তুমি খুঁজেই পেলে না। সুতরাং তোমার যে অহংকার ছিল যে গাড়িটা নিয়ে, সেই গাড়িটাও চলে গেল এবং যে তোমার ক্ষতিটা করেছে তাকেও খুঁজে পেলে না। এরকম স্বপ্ন দেখতে দেখতে তার ঘুম যখন ভেঙে গেল তখন তিনি তার ভুল বুঝতে পারলেন। আমি অহংকার করেছিলাম, অহংকার করে একজনের অসহায় মানুষের গায়ে হাত তুলেছিলাম, তার অভিশাপেই আমার আজ এই অবস্থা হয়েছে। সুতরাং তিনি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে থাকলেন এবং সেই রাস্তায় প্রায় সময় গিয়ে সেই অন্ধ ব্যক্তির খোঁজ করতে থাকল, কিন্তু সেই ব্যক্তিকে আর দেখা যায়নি এই রাস্তার পাশে। সেই ব্যক্তি গ্রামে চলে গিয়েছিল মনে দুঃখ কষ্ট নিয়ে। তো ফ্রেন্ডস, আমরা কারণে অকারণে ছোট ছোট কারণে অনেক বেশি উত্তেজিত হয়ে, রাগান্বিত হয়ে, ক্রোধের ফলে অনেক কাজ করি যেগুলো আমাদের জীবনে মানুষের অভিশাপ লেগে যেতে পারে। আমরা যদি সবসময় নিজেকে ধীর স্থির রাখতে পারি, ঠান্ডা মাথায় ভেবেচিন্তে কাজ করতে পারি, তাহলে হয়তোবা বিশেষ করে গরিব মানুষের অভিশাপের কারণ হব না। কারণ অভিশাপ এমন একটা জিনিস, সেটা ধর্ম দেখে না, বর্ণ দেখে না, ছোট দেখে না, বড় দেখে না, যে কারো কাছ থেকে আসতে পারে এবং একজনের একটা দীর্ঘশ্বাস, একটা অভিশাপেই একজন মানুষের জীবন ধ্বংস করে দিতে যথেষ্ট।
তো আজকের এই গল্পটা মূলত ছিল সত্য ঘটনা অবলম্বনে একটা গল্প, যদিও এখানে আমি বেশ কিছু কথা যুক্ত করে গল্পটাকে মনের মতো করে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করেছি। জানি না কতটুকু ভালো লেগেছে আপনাদের কাছে। আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করলে বুঝতে পারবো যে আমি আপনাদেরকে ভালোভাবে গল্পটা প্রেজেন্ট করতে পেরেছি আপনাদের সামনে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার নেক্সট কন্টেন্টের অপেক্ষায় থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।